ধরেন আমরা একটা বড় কাজ করতে যাচ্ছি যেখানে কিনা কাজের অনেকগুলো স্টেপ আছে, যেমন হচ্ছে step A, step B, step C, step D and step F. এখন আমরা একটা ফাংশন লিখছি যে function do the larger task, ঠিক আছে? এই ফাংশনটা কি করে? এই ফাংশনটা একো ধরেন স্টেপ এ ডান, এরপরে মনে করেন একইভাবে স্টেপ বি ডান, মানে মনে করেন স্টেপ এ আর স্টেপ বি, স্টেপ সি সবগুলো সে করছে। ওকে, সবগুলোর কোড এখানে লেখা আছে। সো আপনি একটা একটা করে স্টেপ করছেন এবং একটা একটা করে স্টেপ বলছেন ইউজারকে যে হ্যাঁ step A done, step B done, C done, এরকম। আমরা যদি রান করি এই ফাংশনটাকে যদি এখন কল দিই যে do larger task, run করি যে হ্যাঁ সবগুলো স্টেপ করেছে। এখন পরবর্তীতে যখন আপনি এই কোডটা দেখতে আসবেন বা পরবর্তীতে অন্য কোনো ইউজার যখন এই কোডটা দেখবে, তখন যে প্রবলেমটা হবে যে এতগুলো কাজ একটা ফাংশন থেকে হচ্ছে, that is actually bad. কারণ তখন একটা কাজের জন্য ডিবাগ করতে হবে যে হ্যাঁ এই কাজটা ঠিকমতো হয়নি, তাহলে ওই কোডের ডিবাগটা করি। আবার দেখবেন যে ওই কাজের উপর বেস করে হয়তো বি হয়নি, ওটা ডিবাগ করি, মানে একটা জগা খিচুড়ি অবস্থা হয়ে যাবে। সো সবসময় যেটা সাজেস্ট করা হয় ফাংশনকে নিট অ্যান্ড ক্লিন রাখতে, অর্থাৎ একটা ফাংশনকে একটা কাজের জন্য ইউজ করতে। সো আপনি যেটা করতে পারতেন সেটা হচ্ছে যে ফাংশন do task এ এই নামে একটা ফাংশন করতে পারতেন যে কিনা শুধুমাত্র টাস্ক এটা নিয়েই ব্যস্ত থাকবে। ওকে, ঠিক একইভাবে এরকম আরেকটা ফাংশন লিখতে পারতেন যে do task B, যে কিনা শুধুমাত্র বি নিয়ে ব্যস্ত থাকবে। অলরাইট, এরকম আরেকটা টাস্ক আপনি লিখে নিলেন যে এবার হচ্ছে সি সি, এরপরে আরেকটা টাস্ক ডি ডি, এরপরে লাস্ট টাস্ক ই। সো দেখেন প্রতিটা কাজের জন্য এখন একটা আমাদের স্পেসিফিক ফাংশন আছে, রাইট? সো যদি কোনো কাজ ফেল করে আমরা ডাইরেক্টলি ওই ফাংশনে যেয়ে ওইটার কোড অ্যানালাইসিস করতে পারবো বা ওইটার কোড ডিবাগ করতে পারবো। আমাদেরকে একটা ফাংশনের ভিতর সবগুলো কোড ডিবাগ করতে হবে না। সো কিন্তু আমাদের লার্জ টাস্কটা তো করা লাগবে, তাহলে আমরা কি করব, এই যে ছোট ছোট টাস্কগুলোতে আগে ভেঙে নিলাম, এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে do task এ, আমরা এটাকে কল করব। এরপরে কল করব B C D E, B C D এরপরে ই। সো লার্জার টাস্ককে যখন আমরা কল করবো, ও আসলে কী করবে তলায় তলায়, ও তখন এই ছোট টাস্কের জন্য যেই ফাংশনগুলোকে আমরা ব্রেকডাউন করেছি সেগুলোকে ম্যানুয়ালি কল করবে। সো এবার যদি আমরা রান করি, একই কাজ হলো, একই আউটপুট হলো, কিন্তু আমাদের কোডটা এখন অনেক বেশি ম্যানেজেবল হয়ে গেল, তাই না? যে আমরা এখন বুঝতে পারছি যে হ্যাঁ, কোনো একটা যদি ফেল করে ডাইরেক্টলি আমরা ওই ফাংশনটাতে যে কোডকে ডিবাগ করতে পারি। কিন্তু আগে যদি সমস্ত টাস্ক একটা কাজ দিয়ে, একটা ফাংশন দিয়ে করা হতো, তাহলে ডিবাগ করতে আমাদের অনেক কষ্ট হতো, অনেক ঝামেলা হতো, রাইট? সো এইসব কারণে মনে রাখবেন সবসময় বড় একটা প্রবলেমকে ছোট প্রবলেমে ভাগ করে নেওয়া দরকার। ওকে, এই আপনি যখন পিএইচপিতে বলেন বা যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে বলেন, ঠিক ফাংশন যখন লিখবেন একইভাবে এই পলিসি ফলো করা উচিত। বড় একটা টাস্ককে ছোট ছোট টাস্কে ভেঙে সেই ছোট ছোট টাস্কগুলোর জন্য এক একটা ফাংশন থাকা উচিত। ওকে, এবং বড় ফাংশনটা থেকে যে যে ফাংশনটা সব কাজের জন্য রেসপন্সিবল সেটা থেকে ছোট ছোট ফাংশনগুলোকে সিকোয়েন্সিয়ালি কল করা উচিত। এটা অলওয়েজ মনে রাখবেন। এটার ফলে আপনার কোড অনেক বেশি ম্যানেজেবল হবে, দেখতে অনেক বেশি সুন্দর হবে, আপনার নিজের কাছে ভালো লাগবে এবং সবচেয়ে বড় কথা অন্য যারা ইউজ করবে তারা অনেক বেশি এনজয় করবে। ওকে, আপনার পুরো জিনিসটা অনেক বেশি মেইনটেইনেবল হবে। Good coding practice, alright? Okay guys, take care, bye bye.